ফারাক্কা থানা থেকে ব্রাউন সুগার উদ্ধার। 17/10/2025 তারিখে কলকাতা পুলিশের এসটিএফ এবং জঙ্গিপুর ক্রাইম সেলের তথ্যের ভিত্তিতে ফারাক্কা থানার শঙ্করপুর বাসস্ট্যান্ডের কাছে মোহাম্মদপুর থানা কালিয়াচকের বাসিন্দা জালাল স্কুল এবং মাসুম স্কুল দুজনকে আটক করা হয়েছে। তল্লাশির সময় মোট 1 কেজি 686 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়। তাদের দুজনকেই গ্রেপ্তার করা হয়। একটি নির্দিষ্ট মামলা শুরু করা হয়েছে। উভয় অভিযুক্তকে 7 দিনের পুলিশি হেফাজতে রেখে আদালতে প্রেরণ করা হয়েছে।
কলকাতা পুলিশ এসটিএফ এবং ক্রাইম সেল জঙ্গিপুর, এদের কাছে একটা ইনফরমেশন আসে। সেই ইনফরমেশনটা ফারাক্কা পিএস ওয়ার্কআউট করে এবং সেই ইনফরমেশন ওয়ার্কআউট করে কালকে বিকেলের দিকে শঙ্করপুর বাস স্ট্যান্ডের কাছে আমরা দুজনকে ডিটেন করি। কালকে বিকেলে একজন জালাল শেখ আর মাসুম শেখ, দুজনের বাড়ি মোহাম্মদপুর, কালিয়াচক থানা, মালদা জেলা। তো এদেরকে ডিটেন করার পর এদের কাছ থেকে সার্চ করে আমরা টোটাল 1686 গ্রাম, প্রায় 1700 গ্রাম, 1 কেজি 700-র মতো আমরা ব্রাউন সুগার রিকভার করি, যার আনুমানিক বাজার দর প্রায় 1 কোটি 70 লক্ষ টাকা। তো তাদেরকে তারপরে অ্যারেস্ট করা হয়। আজকে কেস করা হচ্ছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে 7 দিনের রিমান্ড সহ।
এই হেরোইনগুলো কোথা থেকে নিয়ে আসছিল কিছু?
মেনলি এখন পর্যন্ত যেটা পেয়েছি, এরা মালদা থেকে নিয়ে আসছিল, কালিয়াচক থেকে নিয়ে আসছিল এদিকে ডেলিভারি করার উদ্দেশ্যে। বাকিটা আমরা ইনভেস্টিগেশন করছি।
তো এর পিছনে কি আরো কেউ জড়িত আছে বলে কি মনে করছেন?
হ্যাঁ, এর তো একটা সিন্ডিকেট আছে এদের, যেটা ম্যানুফ্যাকচার হচ্ছে, তারপরে এটা ট্রান্সপোর্ট হচ্ছে, তো এটা আছে। এটা আমরা ইনভেস্টিগেশন করে বাকিটা পুরো র্যাকেটটাকে বার করার চেষ্টা করছি।
ওরা কি গাড়ির মাধ্যমে এসেছিল না গাড়ির জন্য অপেক্ষা করছিল, মানে কি করে লাগছে?
আর বাস স্ট্যান্ড থেকে আমরা পেয়েছি এদেরকে। ইকোনমিক ব্যাপার আছে, সেটা হচ্ছে এতে প্রফিট মার্জিন বা একটা ডেলিভারি করলে অনেক টাকা পাওয়া যায়, তো সেই জন্যই মানুষ এতে প্রলোভিত হয়ে পড়ে। তো আমরা প্রচুর পরিমাণে কেস করেছি। আমাদের লাস্ট আপনারা জানেন 3-4 মাসে প্রায় অনেকগুলি, প্রায় 7-8টা আমরা মাদকের যে কেস আছে, এনডিপিএস কেস আছে, আমরা করেছি, অনেক রিকভারি করছি এবং ভবিষ্যতে আরও করবো।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.